রাইকা, এই গরুর মাংসগুলো কার জন্য রান্না করছে?
আমার জন্য।
কে? তোর আন্টি তোমার জন্য রান্না করছে। আর কি? টক আর হচ্ছে গরুর মাংস, মাছের টক, তেলাপিয়া মাছের মাথা দিয়া টক রান্না করছে, আর হচ্ছে টমেটো টমেটো দিয়া। কি ব্যাপার, ওই আনাস কান্না করতেছে?
আনাস না, আব্দুল্লাহ।
আব্দুল্লাহ কান্না করে? দুই ভাইয়ের কণ্ঠ এমন। আচ্ছা নাও আম্মু নাও। আজকে হাজেরা আর হচ্ছে আমার মেয়ে একসাথে খাইতে বসছে। হাজেরা হচ্ছে রাইকার সঙ্গী। প্লেটটা একটু আগাও আম্মু। ওরে বাবারে, কাশি।
আর দিও না, দিও না, দিও না, হবে না, দিও না।
না খাও। আচ্ছা হাজেরা এখানে আসো। তোমরা এতক্ষণ কি দিয়ে খাইছো? শুটকির ভর্তা
হুম, পেঁয়াজ।
আর গরুর মাংসের সাথে কিন্তু আলু দিলে অন্যরকম একটা মানে টেস্টটা বাড়ে আর কি। আমার ছোট বোন রান্না করছে, আমার মেয়েটা নাকি গরুর মাংস দিয়ে খাইতে ইচ্ছা করছিল, তো আমাকে বলছে, আমি হয়তো একদিন বলছিল, তো সময়ের কারণে রান্না করতে পারি নাই।
একটু ঝোল দাও।
ঝোল দিব?
হুম।
আমার মেয়েটা ঝোলের অনেক পাগল, আর আমার ভালো লাগে ভুনা। তো তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর গরুর মাংসের সাথে আলু দিলেই একরকম টেস্ট লাগে, আর আলু ছাড়াই একরকম টেস্ট লাগে। আর গরুর মাংসের মধ্যে যদি আলুটা একটু বড় বড় পিস করে দেওয়া হয় তখন কিন্তু অনেক ভালো লাগে খেতে। আসলে আমার বোন আজকে সারপ্রাইজ দেওয়ার জন্য রান্না করছে। আমরা 2টা বাজে স্কুল থেকে এসে যেন দেখি যে গরু মাংস রান্না করছে আর কি, তন্নি রাইকার জন্য। তো পরে টিফিন টাইমে আসছি, আসার পরে যখন <clears throat> মানে দেখছে আমরা চলে আসছি আগে আগেই, তখন নাকি ওর মন খারাপ হয়ে গেছে। আমার বলতেছে আপু আমি তো মানে ইয়ে করে রাখছি, ঠিক করে রাখছি যে তোমরা 2টা বাজে আসবা, আর আমি তোমাদেরকে সারপ্রাইজ দিব, রাইকাকে সারপ্রাইজ দিব, রাইকার পছন্দের বিফ কারি রান্না করে তোমরা আগে আগে এসে পড়ছো। আসলে মানুষের প্রতি যখন, বোনের প্রতি যখন অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা বা ভাগ্নিদের প্রতি ভাগিনাদের প্রতি ওইটা থাকে বা আসে, তখনই কিন্তু মানুষ এই ধরনের চিন্তা করে কাউকে খুশি করার ব্যাপারে আর কি। এটা কিন্তু অনেক মানে কি বলবো, অনেক ভালো একটা গুণ, এটা সবার মাঝে থাকে না। তো অসংখ্য ধন্যবাদ আমার ছোট বোনকে। ও আসতেছে, ও আসলে আমরা সবাই একসাথে খাওয়া শুরু করবো। যদিও দুই ব্যাটালিয়ান ছোট ছোট দুই বাচ্চারে আগে খাওয়াই দিতেছি, আমি আর আমার বোন একসাথে পরে খাবো। আর গরমের মধ্যে টকটা তো অন্যরকম একটা শান্তি দেয়, আরাম দেয়। টকটাও অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। তো আমার বোনটাও ছোট বাচ্চা নিয়ে রান্না করছে এই অনেক বেশি, যার কারণে এই দুইটা তরকারি আজকে দুপুরের মধ্যে আমাদের, আর অন্য কোনো তরকারি রান্না করতে পারে না আর কি। বলছে যে আপু আমি আর অন্য কিছু রান্না করতে পারি না, এই দুইটাই বাবুরে নিয়ে যে ও রান্না করছে এই তো অনেক বেশি, তাই না?
তো প্রতিদিন চেষ্টা করি আমার মানে চলাফেরার মধ্যেই যতটুকু আপনাদের সাথে শেয়ার করার। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শেয়ার করে মানে কি আমাকে আরও উৎসাহ দিবেন, যাতে করে আপনাদেরকে আমি আরও ভিডিও দিতে পারি, আমি আমার দৈনন্দিন বিভিন্ন কিছু আপনাদের সাথে যেন শেয়ার করতে পারি। তো কাঁচা পেঁয়াজ, রাইকা, কাঁচা পেঁয়াজ দিয়ে একটা তোমাকে।
আচ্ছা।
তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।